প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু যা হওয়ার তাই হয়েই গেল। এখন আপনারা চুপচাপ মেরে থাকুন। মুসলিমদের কথা বলছি, যারা মুসলিমরা আছেন তাদের কথা বলছি। এখন আপনারা চুপচাপ মেরে থাকুন, তাহলে সমস্ত সব কিছু ঠিকঠাক হবে। কারণ বিল পাস হচ্ছে কেন্দ্র সরকারের ষড়যন্ত্র, এমনটাই আমরা দেখছি। কেন্দ্র সরকারের আয়ত্ত নিতে যাচ্ছে অকাপ সম্পত্তি। অকাপ সম্পত্তিটা কাদের? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেখানে আমাদের দেশের সেনাবাহিনীরা থাকে, সেই সেনাবাহিনীরা যেখানে থাকেন সেখানে অবধি অকাপ সম্পত্তির টাল আছে, অকাপ সম্পত্তি অডেল পড়ে আছে। আর সেই ষড়যন্ত্র কি তাহলে কেন্দ্র সরকারের? এই কেন্দ্র সরকার কি তাহলে এই ষড়যন্ত্র করে কি তাহলে অকাপ সম্পত্তি যে বিল পাশ করতে চাইছে, সেই বিল যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু মুসলিমদের কিন্তু বহু বিপদ আছে। এই নিয়ে আমরা দেখলাম না কোনো রাজনীতি নেতা বলুন, কোনো বিরোধী নেতা বলুন, কারোর মুখে আওয়াজ ফুটতে, আন্দোলন দেখতে। কারণ আমরা দেখি বিল পাশ হচ্ছে, চব্বিশ ঘন্টা আর কিছুক্ষণ বাকি আছে যে বিল মুসলিমরা দেখছে। এবার এখানে শুধু উল্লেখ আছে কি ইংলিশ এবং তা উল্লেখ আছে, কিন্তু আদার্স আর কোনো ভাষা নেই, আদার্স আর কোনো ভাষা নেই। আপনারা কি করবেন? এখনও কি চুপচাপ মেরে থাকবেন? আপনাদের সম্পদ, আর এই যে বিল যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু এই বিল যদি পাশ হয়ে যাওয়ার পর কিন্তু মুসলিমদের বহু কিন্তু বহু বিপদ আছে, মুসলিমদের বহু বিপদ আছে। আর মুসলিমরা এখনও অবধি ঠিক করে বুঝতেই পারছে না। কারণ আপনারা জানেন, আজ থেকে আইএসএলে আপনারা মতহারা হবেন, আইএসএল খেলার দিকে মতহারা হবেন যে দেশ কী হচ্ছে, মুসলিমদের কি হচ্ছে, এই নিয়ে আপনাদের কোনো সার থাকবেন না। কেন আপনাদের সার থাকবে না? সার কেন থাকবে না? কারণ যে আইএসএল খেলা শুরু হচ্ছে আজ থেকে, আপনারা জানেন, এই আইএসএল খেলা দিকে মুসলিম যারা আছে তারা খেলাভক্ত, আর তারা এই খেলার দিকে লিপ্ত হয়ে থাকবে। এদিকে কিন্তু দেশের হালটা কি হচ্ছে, আপনাদের সার নেই, আপনাদের সার নেই। আপনারা যাদের ভোট দিয়ে পাঠিয়েছিলেন পার্লামেন্টে এবং বিধানসভা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন, আমরা দেখলাম না একটা আওয়াজ হতে, একটা আওয়াজ হতে দেখলাম না। এই নিয়ে একটা আওয়াজ হতে বিরোধী কাউকে দেখতে পেলাম না। পার্লামেন্টে যাদের ভোট দিয়ে পাঠিয়েছিলেন, আর এই পার্লামেন্টে আওয়াজও উঠছে না, বিরোধীদের কোনো আওয়াজ দেখতে পাচ্ছি না আমরা। আমরা কি দেখছি যে কেন্দ্র সরকার এই যে অকাপ সম্পত্তি এবং অকাপ ভোটের যে সম্পত্তি, মুসলিম মাইনরিটিদের যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলো বিল পাস করছে। এটা কিন্তু কেন্দ্র সরকার আয়ত্ত আনার চেষ্টা করছে এবং কেন্দ্র সরকার এইটার এ করবে। এবং আপনারা জানেন যে দেশের সেনাবাহিনীরা যেখানে থাকে সেখানে অবধি কিন্তু অকাপ ভোটের সম্পত্তি এবং অকাপ সম্পত্তি কিন্তু পড়ে আছে বই মাইনরিটিদের। আপনারা জোর গলায় বলেন না যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয় তিনি যখন লক্ষ্মীর ভাণ্ডার দেয়, এই ভাণ্ডার দেয়, যা ভাণ্ডার দেয়, যে প্রকল্পগুলো রেখেছিল, এই প্রকল্পগুলো আপনারা বলেন না যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি এবং মুসলিমদের টাকা নিয়ে মুসলিমদের দিচ্ছে, তাহলে মুখ কেন খুলছেন না, কেন আন্দোলনে নামছেন না যে ওয়াকফ বোর্ডের এবং যে ওয়াকফ সম্পত্তি যে হরণ করার চেষ্টা করছে কেন্দ্র সরকার, এই নিয়ে কেন আওয়াজ তুলছেন না? কবে আর আওয়াজ তুলবেন? কবে আওয়াজ আর তুলবেন? আওয়াজ তোলার সময় তো আস্তে আস্তে শেষ হচ্ছে, আর কবে আওয়াজ তুলবেন? আওয়াজটা তাড়াতাড়ি তুলতে শিখুন, কারণ এই নিয়ে বলার মতন কোনো নেই কেউ, সোশ্যাল মিডিয়ায় কেউ নেই, এবং যারা টিভির চ্যানেল আছে তাদের মুখেও আওয়াজ পাবেন না। এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, যে ওয়াকফ বোর্ডের যদি বিল পাস হয়ে যায়, পুরো দেশ থেকে কিন্তু মুসলিমদের বহু বিপদ হতে চলেছে। এমনি থেকে যে ওয়াকফ বোর্ডের এত সম্পত্তি পড়ে আছে, ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ সম্পত্তি যা পড়ে আছে, তুলনা করতে পারবেন যে মুসলিম মাইনরিটিদের যে ভোট এবং মুসলিমদের যে ওয়াকফ বোর্ডের যে টাকাগুলো এত পড়ে আছে এবং সম্পত্তি যা আছে এই দেশে, ভাবতে পারবেন না। আর এই দেশের যে অকাব্য অকাপ সম্পত্তিগুলো আছে এবং ওই অকাপ বিল পাস হচ্ছে কে পার্লামেন্টে, পার্লামেন্টে বিল পাস হচ্ছে। আর এই নিয়ে আমরা দেখলাম না যাদের আপনারা ভোট দিয়ে পাঠিয়েছিলেন পার্লামেন্টে, বিরোধী হিসেবে আওয়াজ তুলছে আমরা দেখতে পাচ্ছি না, আওয়াজ ঠিকঠাক দেখতে পাচ্ছি না। কবে আওয়াজ তুলবেন আপনারা? কবে আওয়াজ তুলবেন? আওয়াজ তুলুন, জাগুন। আর কবে জাগবেন? এই নিয়ে জাগার মতন আর কোনো মনে হয় পদ আর নেই। এই বিল যদি পাশ হয়ে যায় তাহলে মুসলিমদের কিন্তু বহু বিপদ আছে। আর এই মুসলিমদের বিপদ নিয়ে কিন্তু আমরা দেখতে পেলাম না আমাদের রাজ্যে বলুন বিরোধী যারা নেতারা আছে, শাসক দলের নেতারা আছে, এই নিয়ে আওয়াজ তুলতে দেখতে পাচ্ছি না, এই নিয়ে আওয়াজ তুলতে দেখতে পাচ্ছি না। কবে আওয়াজ তুলবেন? ওয়াকফ বোর্ডে যদি বিল পাশ হয়ে যায় তাহলে কিন্তু বহু বিপদ আছে, এইটুকু ভাববেন। দর্শক, ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরার প্রয়োজন মনে করেছি, তাই তুলে ধরে দিয়েছি। আমাদের শুধু একটাই কাজ, দর্শকের কাছে পৌঁছানো বার্তা, দর্শকের কাছে পৌঁছে দেওয়া সেই সব বার্তাগুলো, তাই আমাদের তুলে ধরলাম। আপনাদের দায়িত্ব, আপনারা কি করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।